ইলেকট্রিক স্কুটার যারা কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের হিউজ একটা অপশন নিয়ে এসেছি, আর দুর্দান্ত নতুন নতুন মডেল আছে, তার সাথে কালার অপশন তো পাবেন। এখন দাঁড়িয়ে আছি আমি অটোমেটিক, যেটা আছে হুগলিতে, আর এখানে পার্থদা আছে। পার্থদা অনেকদিন পর আছে, পার্থদাকে পেয়েছি। বলো কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
লাস্ট টাইমে কন্ট্রোভার্সিটা হয়ে গেছিল তো, এবারে হবে না কিছু?
না, আজকে কোনো কন্ট্রোভার্সি হবে না, এখানে কোনো দেখবে জ্বলবে ফুলবে কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এখানে শুধু গাড়ি আছে, তার বেনিফিট আছে, আর কাস্টমারদের স্যাটিসফ্যাকশনের দিকটা আমরা খেয়াল রেখে আজকের এই ভিডিওটা করছি যে রনফ্ল্যান্টের গাড়িতে তারা কি কি সুবিধা পাচ্ছে, আমাদের থেকে গাড়ি নিলে তাদের কি বেনিফিট, এই সমস্ত আজকে ভিডিওতে বলবো।
হুম, একদম, হুম, আচ্ছা, নর্মাল ভিডিও করবো নাকি?
আর একটা একদম নর্মাল ভিডিও করবো, আর একদম লাস্টে একটা ব্র্যান্ড নিউ রনফ্ল্যান্টের মডেলও দেখাবো।
নর্মাল ভিডিও। তো সবার আগে পার্থদা অ্যাড্রেসটা বলে দাও, যারা আসবে এখানে কিভাবে আসবে।
আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা নাম আছে অটোমেটিক।
হুম হুম
আর আপনারা যদি বাই ট্রেনে আসেন, কোন্নগর স্টেশনে নামতে হবে, সেটা আপনি ব্যান্ডেলের দিক দিয়েও আসতে পারেন, হাওড়ার দিক দিয়ে আসতে পারেন, বা আপনি কট দিয়েও আসতে পারেন।
হুম
বালিতে নেবে আপনাকে জাস্ট মেন লাইনে ট্রেন ধরতে হবে।
হুম
তো কোন্নগর স্টেশন নেবে আপনাকে জিটি রোডের দিকে চলে আসতে হবে, সেখানে টোটো অ্যাভেলেবেল আছে। আপনি টোটোকে বলবেন ডিওএলটি বাস স্ট্যান্ড, বা আপনি এটাও বলতে পারেন যে অরবিন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি কোন্নগরে হয়েছে, এটা সব টোটোওয়ালাই চেনে।
হুম, সবাই চেনে আর কি। হ্যাঁ,
আপনি একদম জিটি রোডের ওপরে, তো এক বাগান বাড়ির পাশেই দেখবেন একটা কনস্ট্রাকশন হচ্ছে ভবানী গ্রুপের পড়শিনগর, আর ঠিক তার পাশের বিল্ডিংটাই আমাদের অটোমেটিক। বাইরের রনফ্ল্যান্ড বড় বড় করে লেখা আছে।
হুম
এছাড়া আপনি বাই রোড আসতে পারেন, বাই রোড হচ্ছে ডিওএলটি বাস স্ট্যান্ড থেকে আরেকটু এগিয়ে আপনাকে আসতে হবে, তার জন্য ফোন নাম্বার আছে, আপনারা কল করে নিতে পারেন।
হুম
এবং যারা গঙ্গার ওপার থেকে মানে নর্থ 24 পরগনা থেকে আসতে চান তারাও ইজিলি চলে আসবেন।
হুম,
জাস্ট পানিহাটি ঘাটটা আপনাকে ফেরি দিয়ে ক্রস করতে হবে, বাটার ওখানে এসে কাউকে জিজ্ঞেস করে নেবেন সেম কোন্নগর বাগানবাড়ি কোথায়, আপনার ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট হেঁটে লাগবে।
ক্রস করতে হবে। হুম, একদম।
আর ফোনে আমরা সবসময় আছি। আর এছাড়াও টেকনিক্যাল যুগ, একবার গুগলে গিয়ে AOTOMETIC automatic লিখলে আপনি গুগল ম্যাপসে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
অটোমেটিকের এই you basically হয়, তোমাদের একটুখানি ঘোরানো আছে, এ ও আছে, তো কমন হয়ে যায়, কমন একদম।
হ্যাঁ, যাতে জিনিসটা কমন না হয়ে যায়, যাতে একটু ডিফারেন্ট লাগে জিনিসটা।
তো আরেকটা জিনিস একটু বলো, মানে কোন্নগরে আসতে তো মানে মানুষ সব দিক থেকে তুমি বলে দিলে, কোন কোন এরিয়া থেকে আসতে পারবে, মানে কত দূর থেকে আসতে পারবে ইজিলি?
রুট নিয়ে কোনো সমস্যা ইজিলি তো হুগলির জন্য এটা খুবই ইজিলি হবে, যেটা হুগলির মধ্যে আছে।
একদম।
এছাড়াও বালি, হাওড়া, ওদিকে বর্ধমান, এদিকে মানে খুব দূরে না হলে অন্তত আমি এক্সপেক্ট করবো ব্যারাকপুর সোদপুরের কাস্টমারদের আসতে খুব একটা অসুবিধা হওয়া উচিত নয়,
একদম, মানে মোটামুটি সব দিক থেকে এরিয়ার লোকজন এখানে আসতে পারছে।
চলে আসতে পারবে।
তো আজকে স্লিক আছে এখানে দেখতেই পাচ্ছি। তো স্টার্টিং প্রাইস আজকে কি হবে তাহলে?
আজকে আমি স্টার্টিং স্লিক দিয়েই করব, কারণ আমাদের কাছে এরকম প্রচুর কোয়ারি আসে যে রন ফ্ল্যান্টের একটু কম দামি প্রোডাক্ট কবে আসছে বা রন ফ্ল্যান্টের কি সব থেকে বেশি কম দামি প্রোডাক্ট আছে।
একদম।
তো আমি তাহলে ওখান থেকে আজকে শুরু করব।
তো তোমরা বেসিক্যালি তো ডিস্ট্রিবিউটর এখানকার, তো এখান থেকে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছে বা যারা ধরো তিনটে চারটে গাড়ি নিয়ে ব্যবসা, এক্সিস্টিং যারা ডিলার আছে তারা তো তিনটে চারটে গাড়ি নিয়ে করতে চায়, তারা করতে পারবে তো?
হ্যাঁ, এখান থেকে আমাদের তার এক্সিস্টিং ডিলাররা তো আমাদের সাথে ব্যবসা করছেই, যারা নতুন আসতে চায় তারাও অবশ্যই করতে পারে।
না, যারা নতুন আছে, যারা নতুন।
তাদেরকে অনুরোধ করবো কাইন্ডলি একটু ফোন করে নেবেন, আমরা বসে ডিসকাস করে একটা সুন্দর ডিল ফাইনাল করে নেব।
একদম, তাহলে সেটাও অপশন আছে।
অবশ্যই।
চলো তাহলে আজকে শুরু করি কাস্টমারদের জন্য অফার। আর আজকে কোনো ধামাকা কিছু দেবে না আজকে বলছো তো?
না, ধামাকা দেবো না, ধামাকা দেবো কিন্তু ওইরকম 4-5 হাজার টাকা কমিয়ে, 2,000 টাকা কমিয়ে, ওই সার্ভিসের সাথে কম্প্রোমাইজ, প্রোডাক্টের সাথে কম্প্রোমাইজ করে কিছু করব না।
হুম
আমরা একদম কোম্পানির সেট করা প্রাইসে আপনি কি বেনিফিট পাচ্ছেন সেই বিষয়ে ফোকাস রাখছি।
হুম তবে অন the table, মানে শোরুমে আসলে অন the table বসলে কিছু একটা ডিসকাউন্ট হয়ে যাবে নাকি?
না, এখানে আমি যেটা বলবো একদম কোম্পানির ফিক্সড প্রাইসই বলবো,
ফিক্সড প্রাইস বলবে, আসলে কিছু করে দিও একটা কম বেশি।
যেটা আমরা করেই এটাকে আনছি, যেহেতু কোম্পানির সাথে আমরা, এবং যারা আগে আমাদের ভিডিও দেখেছেন বা এই শোরুমে এসছেন এবং রন প্ল্যান্টের প্রোডাক্টের এমআরপি জানেন, তারা এটা বুঝতে পারবে যে আফটার ডিসকাশনেই এই ফাইনাল প্রাইসটা এসছে।
আচ্ছা, হুম হুম হুম। আর মোটামুটি অল ওভার ওয়েস্ট বেঙ্গল রন ফ্ল্যান্ডের শোরুমে একই রেটই চলে আর কি, কম বেশি।
একই রেটই চলে। এবার কেউ যদি কমে বিক্রি করে সেটা তারা লসে বিক্রি করছে, আমরা সেদিকটা দেখছি না।
একদম দেখছি না। চলো আমরা স্লিক থেকেই শুরু করি। তো আমাদের ফার্স্ট মডেল তাহলে আমরা শুরু করি রন ফ্ল্যান্ডের স্লিক।
স্লিক দিয়ে একদম শুরু করছি, যেটা আমাদের সব থেকে লো প্রাইসের গাড়ি আছে।
হুম হুম হুম
42,500-তে আমি এই গাড়িটা করে দিতে পারবো 48 ভোল্ট দিয়ে, যেটা 40+ মাইলেজ দেবে
হুম। আচ্ছা, 42,500 টাকা, 42,500-এ রন ফ্ল্যান্ডের স্লিক।
42,500 টাকায়।
আর কালার অপশন কটা পাবে এটাতে?
কালার অপশন আমি এখন রেডটা দেখাতে পাচ্ছি, এর সাথে সিলভার থাকে, চকলেট থাকে।
হুম। আচ্ছা, এটা 10 ইঞ্চি টায়ার্স, ডিস্ক ব্রেক, ফ্রন্টে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক দিয়ে আসে।
হ্যাঁ, ফিচার্স গুলো যেরকম ডিজিটাল হেডলাইট, ডিজিটাল ডিসপ্লে, এই সমস্ত জিনিস, আবার রিভার্স গিয়ার, সামনে ডিস্ক পেছনে ড্রাম, এগুলো কমন।
হুম হুম ওগুলো কমন থাকে
কিলেস স্টার্ট, ভালগারি অ্যালার্ম, এগুলো সব গাড়িতেই থাকবে।
একদম। তো এটা তাহলে স্টার্টিং 42,500, আর এটা
হ্যাঁ, আর এটাকেই আমি 60+ মাইলেজ করে দিতে পারবো 45-এ।
45,000-এ তাহলে 60+ মাইলেজ পাবে, 60 ভোল্টে চলে যাবে।
হ্যাঁ, ওটা 60 ভোল্টে চলে আসবে।
চলো এটা গেল স্লিক, আমাদের ফার্স্ট মডেল যেটা কম দামে গাড়ি। নেক্সট
নেক্সট এমন দামের কোন একটু ডিফারেন্স আছে, কিন্তু লুকসটা অনেক আরেকটু ভালো। মানে পার্সোনালি আমার এই লুকসটা খুবই ভালো লাগে, মানে আমাদের যত গাড়ি আছে এই লুকসটার প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে।
অনেক বেটার। হুম আর কালারটাও ভালো, কম্বিনেশনটা ভালো। আর হুম
কালার কম্বিনেশন খুব ভালো। এটাকেও আমি 45-এ 48 ভোল্টে করে দিতে পারবো, 40 প্লাস মাইলেজ,
40 প্লাস মাইলেজ দিয়ে তাহলে পেয়ে যাচ্ছে কত? 45,000 টাকা, 45,000।
45-এ
তো যাদের একটু বাজেট বেশি আছে তারা এটা না চেঞ্জ না নিয়ে এটাও নিতে পারে, 2,500 টাকা বেশি।
নিতে পারে। আর আরেকটু যদি বাজেট বেশি হয়, মানে 47,500, 60 প্লাসও পেয়ে যাবে মাইলেজ, মানে তখন 60 ভোল্ট হয়ে যাবে।
60 প্লাস হলে মানে 60 ভোল্টে, 60 ভোল্টে, 60 ভোল্ট যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হয়ে যাবে তখন 47,500, 47,500।
হ্যাঁ, 47,500,
আর এটাতেও 10 ইঞ্চি টায়ার্স রয়েছে, ডিস ব্রেক যা যা থাকে সবই ফিচার্স কমই সেমই আছে।
এভরিথিং সেম।
এই দুটো কালার অপশন এখানে আপাতত দেখতে পাচ্ছি রয়েছে, তো এছাড়াও কালার তো হয় মনে হয়।
হ্যাঁ, এটা দুটো কালার অপশনই আছে আপাতত।
আচ্ছা, আপাতত দুটো কালারই আছে। চলো নেক্সট আসি নাইট্রো।
নেক্সট আসি, এটা খুবই পরিচিত মডেল, বিশেষ করে যারা রনফ্ল্যান্টের গাড়ি চেনে বা YouTube ভিডিও দেখে তাদের কাছে এটা খুবই পরিচিত মডেল নাইট্রো, অনেক দিনের পুরনো, 60,000,
নাইট্রো একদম নাইট্রো 60,000 টাকায় বিক্রি হচ্ছে, 60 80 mileage, 80 plus, 80 plus mileage.
80 মাইলেজ, 60 ভোল্ট দিয়ে, 80 plus,
তিনটে কালার অপশন রয়েছে, একটা দুটো তিনটে। আর এটার প্রাইস তাহলে বললো কত?
60,000,
60,000 টাকা। তো নাইট্রো পেয়ে 60,000 টাকা। আর এটা 60 ভোল্ট, কত অ্যাম্পিয়ার, মানে অ্যাম্পিয়ারগুলো একটু বলে দাও সবাইকে।
60 ভোল্টের সাথে 35 অ্যাম্পিয়ারে থাকবে
35 অ্যাম্পিয়ার থাকবে lead acid battery.
Lead acid battery দিয়ে।
আর যদি কেউ চায় এখানে গ্রাফাইন করতে বা লিথিয়াম করতে,
গ্রাফাইনটা আমরা করি না, লিথিয়াম চাইলে অবশ্যই হবে, তার প্রাইসিংটা একটু অন্যরকম হবে, সেটা কার কত মাইলেজ রিকোয়ারমেন্ট লিথিয়াম দিয়ে কোন মডেল, একটু আমাদের কাইন্ডলি কল করে নেবেন, আমরা বাই ফোন আপনাকে ইনফরমেশন দিয়ে দেবো,
ইনফরমেশন দিয়ে দেবো আর কি। চলো নেক্সট, আমরা মোটামুটি তিনটে মডেল দেখে ফেললাম এদিকে। আর কালার অপশন মোটামুটি যা মার্কেটে ট্রেন্ডিং কালার আর কি সবকটাই এখানে অ্যাভেলেবেল আছে।
সব কটাই অ্যাভেলেবেল আছে।
নেক্সট চলে আসি এদিকে ম্যান্টিস।
ম্যান্টিস, এটাও নতুন মডেলের মধ্যে খুবই পরিচিত মডেল এবং একটা সাকসেসফুল মডেল বলবো, প্রচুর চলছে মার্কেটে।
একদম হ্যাঁ।
নতুন করে ম্যান্টিসের ব্যাপারে কিছুই বলার নেই, তাও আমি ম্যান্টিসের দুটো অপশন রেখেছি, 60 প্লাস মাইলেজ, 60 ভোল্ট দিয়ে 50,000, 80 50,000, আর 80 প্লাস মাইলেজ 60 ভোল্ট দিয়েই 55,000।
49,500। আচ্ছা 50,000। হ্যাঁ হ্যাঁ, 55,000, 80 প্লাস মাইলেজ, মানে 72 ভোল্ট হবে এটাতে, তাই তো?
এটা 80 প্লাস মাইলেজ, 72 ভোল্ট এটাতে হবে না, কারণ কন্ট্রোলারটা সাপোর্ট করবে,
তাহলে যেটা বলছো তাহলে ওটা মানে 80 প্লাস ওটা লিথিয়াম,
ওটা আমরা অ্যাম্পিয়ারটা বাড়িয়ে দেবো।
আচ্ছা অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে আর কি।
হ্যাঁ,
তো 80 প্লাস মাইলেজে যারা চায় তাদের জন্য 55,000, আর যারা 60 প্লাস চায় তাদের জন্য 50,000।
ফর 50,000 সেম মডেল
চলো, আর এখানেও তিনটে কালার অপশন রয়েছে, এটাও 10 ইঞ্চি টায়ার্স, ডিস্ক ব্রেক দিয়ে এটাও রয়েছে। আর এটাতে যেটা মেন সেটা হচ্ছে এখানে তিনটে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, আর উপরে ডিএল আছে। বাকি আর এরা সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে ডিসপ্লেটা অনেক ওয়াইড ডিসপ্লে রয়েছে। বাকি 1 2 3 মোড যা যা থাকে সবই আছে।
সবই আছে।
নেক্সট কুল,
আর এটা তো কিছু বলার নেই, এটাকে সেই যেটাকে বলতে পারি ওল্ড is gold, মানে সেই যবে থেকে রন ফ্ল্যান্ড তবে থেকেই কুল।
হ্যাঁ কুল, হ্যাঁ একদম তাই।
তো এর বিষয়ে আলাদা করে কিছু বলবো না, সেম স্পেসিফিকেশন নাইট্রোর মতো, 60,000, তে আপনি 80+ মাইলেজ পাবেন, 60 ভোল্টের গাড়ি হবে।
হুম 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 একদম। তো 60 ভোল্টের এটাতে দুটো কালারই হয়, দুটো কালারই আছে না, আরেকটা কালার হয় বোধহয়।
দুটো কালার এই মুহূর্তে ওটা শোরুমে নেই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাবে কি ওটা আরেকটা যেটা সি গ্রিন টাইপের যে কালারটা
না, সি গ্রিন কালারটা এই মুহূর্তে প্রোডাকশনে নেই, ইন ফিউচারে আসলে সেটা আলাদা ব্যাপার।
প্রোডাকশনেই দুটো কালার হয়েছে। চলো, তো এখানে যে কটা ছিল সে কটা বললাম, এটা 60 ভোল্টে দিয়ে 60,000 টাকা, আর যদি কেউ লিথিয়াম চায় পেয়ে যাবে।
60,000 টাকা। লিথিয়াম চাইলে পেয়ে যাবে।
চলো এখানে গেল যে কটা, তাহলে আমরা মানে আজকে সব মডেলই অ্যাভেলেবেল আছে বোধহয়, তাই?
হ্যাঁ, সব মডেল অ্যাভেলেবেল আছে আমার কাছে।
নেক্সট মডেল চলে আসি আমরা ব্রিক্স।
ব্রিক্স নিয়ে তো নর্মালি সেরকম কিছুই বলারই নেই।
হুম
যারা রনপ্ল্যান চেনে জানে তারা জানে ব্রিক্স মডেলটা কি, এর ফিডব্যাক কি আছে।
একদম, হ্যাঁ।
আর আমরা যারা রনপ্ল্যানকে রিপ্রেজেন্ট করছি আমরা এটা জানি যে রনপ্ল্যান কোনোদিনই কোনো মডেলের সাথেই প্রোডাক্টে কম্প্রোমাইজ করেনি, কোয়ালিটিতে প্রোডাক্টে কম্প্রোমাইজ করেনি।
হুম কোয়ালিটিতে একদম।
আর যদি আমরা কাস্টমার ফিডব্যাক দেখি, কাস্টমার ব্রিক্সকে the best বলে, ব্রিক্সকে the best বলে, এটা নতুন করে কিছু বলার নেই।
ব্রিক্স আর ব্রিক্স প্রো একদম। তো ব্রিক্সেও আছে 12 ইঞ্চি হুইল, ফ্রন্টে ডিস্ক ব্রেক আছে। আর এখন কি ব্যাকেও 12 ইঞ্চি, এই ব্যাকেও কি ডিস্ক ব্রেক আছে এখন?
না না না, ব্র্যাকেট ডিস ব্রেক নেই, ড্রাম ব্রেক রয়েছে,
ব্যাকে ড্রাম ব্রেক রয়েছে। আর বাকি গাড়িতে ফিচার সব সেমই আছে।
সেম আছে, শুধু চাকা 12 ইঞ্চি বড়, আর মোটর পাওয়ারটাও 1200, আর 72 ভোল্টের গাড়ি আছে।
হুম হুম
এর ম্যাক্সিমাম আউটপুট 120 থেকে 150 কিলোমিটার, যেটা কস্টিং পড়বে 70 থেকে 72 হাজারের মধ্যে।
একদম। 70 থেকে 72 হাজার টাকা ব্রিক্স পেয়ে যাবে। আর ব্রিক্সে হচ্ছে মানে কালার অপশন একটা দুটো তিনটে ছাড়াও তো আরো কালার হয়, আরো কালার আছে, বাট এই মুহূর্তে তিনটে।
না, আপাতত এই তিনটেই আছে, কিন্তু এই মুহূর্তে ওই সেম কুলের মতো আপাতত প্রোডাকশনে নেই।
আচ্ছা, তিনটে কালার অপশন পেয়ে যাচ্ছে এখানে। আর এটার প্রাইস তাহলে বলছো 70 থেকে 72 ভোল্টে।
থেকে 72-এর মধ্যে। আর একটা জিনিস আমি বলতে চাই, 72 বলতে আর একটা জিনিস বলতে চাই, কোনো কাস্টমারের যদি মনে হয় যে মডেলটা আমার খুব পছন্দ বাট মাইলেজটা আমার এত দরকার নেই, সেক্ষেত্রে ওনার এক্সাক্ট কি মাইলেজ হলে ওনার স্যাটিসফ্যাকশন হয়ে যাবে, সেক্ষেত্রে উনি আমাদের একটু ফোন করলে আমরা সেই হিসাবে একটা প্রাইসিং ওনাকে বলে দেবো, যেটা এর থেকে অবশ্যই কম।
হুম প্রাইসটা তো বললে 72 ভোল্টের প্রাইস বললে, আর যদি কেউ 60 ভোল্টে চায় প্রাইসটা তো আরো কমবে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, 60 ভোল্টে চাইলে প্রাইস কমবে, তখন মাইলেজটা কমবে।
হুম
আর এছাড়া কেউ ধরুন 60 কিলোমিটার যেতে চাইছে, তার হয়ে যাবে রিকোয়ারমেন্ট, সেই হিসাবে আমরা তাকে একটা প্রাইসিং দেবো।
হুম
কারোর যদি 80 কিলোমিটার দরকার হয় রেঞ্জ, তাকেও আমরা একটা অন্যরকম প্রাইসিং দিয়ে গাড়ি দিতে পারবো। কিন্তু এর ম্যাক্সিমাম আউটপুট হচ্ছে 120 থেকে 150 কিলোমিটার, যেটার প্রাইসিং 70 থেকে 72 হাজারের মধ্যে আসছে,
আচ্ছা একদম। তো এটা আমরা ম্যাক্সিমামটাই বলছি আর কি, আর যখন কেউ একদম মিনিমামটা চাইবে পেয়ে যাবে, আর সেক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে।
নিশ্চয়ই কমবে।
চলো নেক্সট, এটা হলো ব্রিক্স, তিনটে কালার অপশনের সাথে। এবারে ব্রিক্স প্রো, এটা তো সবাই দেখেছে, প্রচুর বিক্রি হয়েছে মার্কেটে। তো ব্রিক্সের সাথে ব্রিক্স প্রো ডিফারেন্সটা বলে দিই, সামনে ডিআরএলটা চেঞ্জ আছে, আর বাকি ডিফারেন্স পার্থক্য বলে দাও।
ডিফারেন্স একটু প্রাইসিংটা ডিফারেন্স আছে, এটা 75-এ আসবে, আউটপুটটা সেমই থাকবে, 120 থেকে 150 কিলোমিটার।
হুম হুম
একদম ম্যাক্সিমাম আউটপুট। এবং যদি কারোর মডেলটা পছন্দ হয়েছে বাট অতটা মাইলেজের দরকার নেই, যেমন আমি ব্রিক্সে বললাম, কারোর হয়তো 60 কিলোমিটার রিকোয়ারমেন্ট বা কারোর 80 কিলোমিটার রিকোয়ারমেন্ট আছে, তো আমরা সেটাকেও করে দিতে পারবো, ওরকম ভাবে ব্যাটারি পাওয়ার দিয়ে কনফিগার করে দিতে পারবো এবং সেক্ষেত্রে প্রাইসটা অবশ্যই কমবে।
কাস্টমাইজেশন আর কি।
হ্যাঁ, আর যার এরকম কাস্টমারদের আমরা অনুরোধ করবো কাইন্ডলি একটু ফোন করে আপনার রিকোয়ারমেন্টটা বলবেন যে সেটা 60 কিলোমিটার কি 80 কিলোমিটার, তাহলে আমরা আপনাকে সঠিক ইনফরমেশনটা দিতে পারবো।
আর এছাড়া সিটের আমি একটা জিনিস বলি, দুটো সিটই লেন্থ হয়তো একই, বাট এটাতে গ্যাব্রিয়েলের একটু ধরার জায়গাটা একটু আছে,
আর এমনি গাড়িটা লম্বায় 8 ইঞ্চি বড় আছে,
8 ইঞ্চি বড় আছে। তো এটা হচ্ছে বেসিক ডিফারেন্স। আর প্রাইস ডিফারেন্স যেটা বললো 3-4 হাজার টাকা 72 ভোল্টের ডিফারেন্স আছে, বাকি কাস্টমাইজেশন হয়ে যাবে। এবার যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে রনফ্ল্যান্ডের সব থেকে নতুন মডেল।
একদম ব্র্যান্ড নিউ মডেল লঞ্চ হয়েছে জুবিলো।
এইটা
আমি ওই জন্য বলবো গাড়িটাকে একটু ভালো করে দেখাতে কাস্টমারদের, কারণ তারা অন্য গাড়িগুলো দেখেছে আগেও, এটা হয়তো অনেকেই প্রথম দেখছেন, তো একটু ভালো করে দেখাতে মডেলগুলো।
একদম জুবিলো বেসিক্যালি তিনটে কালার অপশন রয়েছে, তাই তো?
হ্যাঁ, তিনটে কালার অপশনই রয়েছে।
আর তিনটে কালার অপশনের মধ্যে রেডটা সব থেকে অ্যাট্রাকটিভ লাগছে। গ্রাফিক্স এবারে খুব ভালো করেছে, মানে যে স্টিকারিংটা আছে আর কি, এবারে স্টিকারিংগুলো খুব ভালো। এটা হচ্ছে X1 জুবিলো, তাই তো?
হ্যাঁ,
ফ্রন্টে ডিআরএল রয়েছে, প্লাস সাইড ইন্ডিকেটারগুলো খুব সুন্দর করেছে, স্লিক, একদম ছোটো সরু সরু সাইড ইন্ডিকেটার রয়েছে, রনফ্ল্যান্ডের ব্যাজিং করা আছে, আর 12 ইঞ্চ হুইল সামনে, ডিস্ক ব্রেক। আর পিছনে কি আছে?
পেছনে ড্রাম brake.
পিছনে নর্মাল ড্রাম দিয়ে রয়েছে। আর ব্যাক সাইড থেকেও দেখিয়ে দিই। আর মানে সাসপেনশন কোয়ালিটি সব দিক থেকে মানে রনফ্ল্যান্ড মানে ভালো আর কি। প্রাইস কি ভালো হবে?
65,000 প্রাইস আছে, 90 থেকে 100 কিলোমিটার চলবে।
একটু স্পেসিফিকেশন দেখিয়ে দেওয়া আছে তার আগে, প্রাইসে আমরা আরো ডিটেলসে আসছি। এখানে গিয়ার শিফটিং এর মোড রয়েছে, রিপেয়ার, এটা পার্কিং মোড, হেডলাইট, আচ্ছা ড্রাইভিং মোড, রিভার্স মোড দিয়ে দিয়েছে, হ্যাজার্ড দিয়ে দিয়েছে, horn, side indicator, upper dipper. আর বাকি টপ স্পিড মোটামুটি কত ফার্স্ট মোডে দেখা যায়?
এটার 55 টপ স্পিড আছে, 55 টপ স্পিড আছে।
55 টপ স্পিড, মানে 55 টপ স্পিড, মানে থ্রটল পাকালেই 55 উঠে যাবে, তাই তো?
হ্যাঁ, মানে 55 উঠে যাবে।
প্রাইস বলো, প্রাইস তাহলে এবার।
প্রাইস 65, যেটা 90 থেকে 100 কিলোমিটার আপনার রেঞ্জে পাবেন। আর এটাই যদি একটু কম মাইলেজে আপনার দরকার হয় বা মডেলটা পছন্দ হয়েছে 70, 65, 70 প্লাস বা 70 প্লাসে চলে যাবে, সেক্ষেত্রে আমরা এটাকে 62,500 করে দিতে পারবো।
62,500-এ চলে আসবে আর কি, মানে এটা তাহলে স্টার্টিং বলা যায়
হ্যাঁ হ্যাঁ, ওটা স্টার্টিং প্রাইস এটা।
62,500।
হ্যাঁ
আর মোটামুটি গাড়ি তো আমরা সবকটা দেখছি, ফিনান্সের ব্যাপারটা একটু শেয়ার করে দাও, আর তোমাদের এখান থেকে সেলস অ্যান্ড মানে যেটা আফটার সেল সার্ভিস যেটা বলে সেটাকে একটু শেয়ার করো।
নিশ্চয়ই, এবং আমি এগুলো সমস্ত ডিটেলসে বলে দিচ্ছি। ফিনান্সের ব্যাপার যেটা হচ্ছে, ওখানে ফোন নাম্বার আছে, আপনি যারা যারা ফিনান্সে নিতে ইচ্ছুক তারা কাইন্ডলি একটু ফোন করে কোন মডেলটা নিতে চান সেটা আমাদের একটু জানাবেন, কি প্রাইসিং এর উপরে নিতে চান আমাদের একটু জানাবেন, আমরা আপনাকে সমস্ত ডিটেলস শেয়ার করে দেবো যে কোথা থেকে কিভাবে কিভাবে ফাইন্যান্স হবে, আপনাকে কি কি করতে হবে।
আর ডকুমেন্টসটা মোটামুটি কী কী লাগে একটুখানি যদি বলে দাও আর কি।
ডিপেন্ড করছে বা ওনার কি রিকোয়ারমেন্ট আছে বা ওনার সিবিল অনুযায়ী আমরা কোথা থেকে লোনটা করাচ্ছি। ইন জেনারেল যা ডকুমেন্টস লাগে তাই লাগবে, সেটা আমরা ওভার ফোন বলে দেবো, কিন্তু খুবই নমিনাল ডকুমেন্টসই লাগে।
আমার আর ডাউন পেমেন্ট মোটামুটি 20% বা 25% নাকি?
ডিপেন্ড করছে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোন গাড়ি নিচ্ছে, তার প্রাইস কি আছে। জিরো ডাউন পেমেন্টও হয়, আবার ডাউন পেমেন্টও লাগে, 20% হোক, 15% হোক, 30% হোক, সেটা আমরা রিকোয়ারমেন্ট তখন বলতে পারবো যার যেটা দরকার।
মানে কাস্টমারের সিবিলের উপরে আর কি।
হ্যাঁ, সিবিল এবং কোন গাড়িটার উপরে দরকার, তার প্রাইসিং কি আসছে, বা আমি কোথা থেকে লোনটা করছি এর উপরে ডাউন পেমেন্টে ডিপেন্ড করে।
আচ্ছা,
অনেক সময় জিরোতেও হয়ে যায়, আবার যেটা দরকার হয় সেটা আমরা কাস্টমারকে বলে দিচ্ছি স্যার এইটা ডাউন পেমেন্ট করতে হবে, বাকিটা আপনার লোন হয়ে যাচ্ছে।
হুম, বাহ, চলো আর সার্ভিসটাও বলে দাও।
এইবার আসছি যেটা প্রথমে বলবো, আমাদের এখান থেকে গাড়ি নেওয়ার সব থেকে বড় বেনিফিট যেটা কাস্টমাররা পাবেন সেটা হচ্ছে এক satisfaction, second after sale service and সাপোর্টটা।
হুম,
এটা যারা রনফ্ল্যান্টের গাড়ি চালান সেই কাস্টমাররা জানেন, এবং তারা হয়তো মানে আমি জানি না, তারা বলতে পারবেন যে তারা অন্য কোথাও গিয়ে সার্ভিস করিয়েছেন কিনা অন্য কোনো কোম্পানির কাছে গিয়ে তাদের গাড়ি, বাট আমি এটা বলতে পারি আমার এখানে আমি রনফ্ল্যান্ট তো আমার হোম কোম্পানি আলাদা ব্যাপার, বিভিন্ন ধরনের কোম্পানির সার্ভিস আমরা এখানে প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
আর যেহেতু এটা রনফ্ল্যান্টের নিজস্ব ফ্যাক্টরি আউটলেট, তো সেক্ষেত্রে এটা খুবই আমি ইজিলি বলতে পারি যে যে কোনো সাপোর্ট বা যে কোনো পার্টস আমরা অনেক তাড়াতাড়ি সেই কাস্টমারকে প্রোভাইড করতে পারবো।
প্রোভাইড করতে পারবো আর কি। হুম,
কোনো কারণে ওয়ারেন্টির মধ্যেও যদি কোনো ইস্যু হয় সেটাও আমাদের পক্ষে খুব ইজিলি সলভ করা সম্ভব, because আমার এটা মনোপলি, আমি থার্ড পার্সন নই, আমার মাদার কোম্পানি যে সে আমার নিজের।
একদম একদম একদম
তো আমার এই জিনিস বেনিফিট গুলো কাস্টমারের আছে। আর একটা কথা আমি বলে নিই, কারণ যারা এই ভিডিও দেখেন তারা হয়তো আগে দেখেছেন, পরবর্তীকালেও অনেক ভিডিও দেখবেন যেখানে হয়তো দামের একটু ডিফারেন্স দেখতে পাবেন আপনারা।
একদম, হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দামের ডিফারেন্সটা আসছে কেন। তো সেক্ষেত্রে সেই কাস্টমারদের আমি বলতে চাইবো, আমি যে দামটা বলেছি বা আমরা যে দামটা আপনাদের কোট করছি ভিডিওর মাধ্যমে সেটা একদম কোম্পানির কোট করা দাম।
হুম হুম,
আর আমরা কোনো রকম আফটার সেল সার্ভিস বা প্রোডাক্টের ওপরে কোয়ালিটির ওপরে কোনো রকম কম্প্রোমাইজ করতে চাইনি। তো সেই কারণে এই ভ্যালুর থেকে নিচে আমাদের নামা সম্ভব হয়নি, এটা আমরা দেখে তারপরে এই ফাইনাল ভ্যালুটা দিয়ে আপনার কাছে এসেছি। কারণ আমরা সবসময় চাইবো গাড়িটা নেওয়ার পর আপনি স্যাটিসফাই থাকুন। আজকে আপনি 3000 টাকা কমে আমার থেকে হয়তো গাড়িটা নিয়ে গেলেন, 3 মাস চালিয়ে আপনার ভালো লাগছে না, বারবার অসুবিধা হচ্ছে, আপনি কিন্তু স্যাটিসফাই হবেন না। কিন্তু আজকে আমি যে দামে কোট করলাম সেই দামেই আপনি গাড়িটা নিয়ে গেলেন, গাড়ি আপনার চলছে, 6 মাস 1 বছর কেটে গেল, 1.5 বছর কেটে গেল, আপনি টাইমলি সার্ভিস পাচ্ছেন, আপনি দেখবেন স্যাটিসফাই থাকবেন।
একদম।
তো আমরা এইটার উপরেই ফোকাস করে আজকে মেনলি এই ভিডিওটা করা।
ফ্রি সার্ভিস কটা দিচ্ছ আর গিফট দিচ্ছ কি?
এইবার আমি বলে, আমি এটা যেটা বললাম ইঞ্জিনে বললাম, এবার আমি বলছি যে নতুন কাস্টমাররা এসে আমার থেকে গাড়ি নেবেন, মানে আমাদের সাথে যুক্ত হবেন, তারা প্রথমে তো গাড়ির সাথে হেলমেট পাচ্ছেন, ফুটম্যাট পাচ্ছেন, সিট কভারটা পাচ্ছেন, দুটো ফ্রি সার্ভিস পাচ্ছেন 6 মাসের মধ্যে আমাদের এখানে।
হুম হুম হুম
এছাড়াও হুগলির কাস্টমার যারা হবেন, হুগলির জন্য যেটা এক্সট্রা বেনিফিট থাকছে, আমাদের সাথে যুক্ত যত ডিলার বা সাব ডিলাররা আছে যারা রন প্ল্যান্ট নিয়ে কাজ করছে আমাদের সাথে, আপনি তাদের কাছেও আফটার সেল সার্ভিস আর সাপোর্টটা পাবেন।
আচ্ছা,
হয়তো আপনার মনে হচ্ছে আপনি যেখান থেকে গাড়িটা নিচ্ছেন সেখান থেকে আমার কাছে আসতে আপনার যে টাইমটা লাগবে, আপনার পাশে হয়তো সেমই একটা আউটলেট আছে যিনি আমাদের সঙ্গে অলরেডি যুক্ত, তো আপনি সেখান থেকেও ইজিলি সার্ভিসটা পেয়ে যাবেন।
হুম, কানেক্টেড আর কি।
কিভাবে পাবেন সে সমস্ত ইনফরমেশনের রেসপন্সিবিলিটি আমাদের, সেগুলো আমরা আপনার সাথে অবশ্যই শেয়ার করব এবং এটা দেখব যে আপনার পক্ষে সার্ভিস পাওয়াটা যতটা ইজি করা যায় ততটা আমরা নিশ্চয়ই নিশ্চিত করব।
চলো তাহলে ভিডিওটা শেষ করি, আর ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
ভিউয়ারদের জন্য এটাই বলবো, আর দেরি করবেন না, দাম নিয়ে অত ভাববেন না, রন ফ্রন্টের প্রোডাক্ট নিয়ে মানে কনফিডেন্স রাখুন, আমাদের কাছে আসুন, সামনে থেকে গাড়ি দেখুন, গাড়ি কিনে চালান, আপনারা স্যাটিসফাই থাকবেন।
আচ্ছা, টেস্ট ড্রাইভের ব্যাপারটা একটু বলে দাও। টেস্ট ড্রাইভ তো অনেকেই এসে টেস্ট ড্রাইভ চায়, সেক্ষেত্রে এটা
টেস্ট ড্রাইভটা অফিসিয়ালি আমাদের রেকমেন্ড হয় না।
হুম
এবার কোনো কাস্টমার যদি আসে সেটা আমরা ওনার সাথে কথা বলে নেবো ওখানে, কারণ ইলেকট্রিক গাড়িতে অ্যাকচুয়ালি টেস্ট ড্রাইভে সেরকম কিছু থাকে না, কারণ ব্যাটারিও যেহেতু আমি বললাম অনেক রকম অপশন আছে, তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম গাড়িতে অনেক সময় ব্যাটারি লাগিয়েও রাখি না, কারণ হয়তো 72 ভোল্টের গাড়িতে কেউ 80 কিলোমিটার চাইছে, তখন তো আমি তাকে 72 ভোল্টে প্রোভাইড করতে পারবো না, আমাকে অন্য কিছু চেঞ্জ করতে হবে।
হুম হুম একদম
তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম সময় গাড়ি খালি থাকে, তবুও কাস্টমাররা আসুক, কারণ শোরুমে না হলে তো আমি টেস্ট ড্রাইভ দিতেও পারবো না, তো তারা আসুক, আমরা নিশ্চয়ই দেখবো তাকে কতটা অ্যাসিস্ট করা যায়।
একদম একদম
আর কারুর যদি মনে হয় যে না ইনিশিয়ালি ফোন করে নি আর একটু জেনে নি, মোস্ট welcome. সকাল 10টা থেকে 9টা অবধি ফোন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে, নির্দ্বিধায় কল করুন। হতে পারে আমি কোনো পয়েন্ট মিস করে গেলাম যেটা আপনাদের মনে সেই কোয়ারিটা আসছে, কাইন্ডলি কল করে আমাদের জিজ্ঞেস করুন, নিশ্চয়ই আমরা আপনাকে সেটা জানিয়ে দেবো।
গাইড করে দেবো।